শ্রাবণ মাসে ভগবান শিব ঠাকুরের জন্ম মাস। এই মাসে শিবের মাথায় জল দিলে পূর্ণ লাভ হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালা হয় মঙ্গলকোটের পালিশ গ্রাম শিব মন্দিরে। রবিবার থেকে ভক্তরা কাটোয়ার গঙ্গা থেকে জল তুলে হাঁটা শুরু করে। এদিন বর্ধমান জেলার সভাধিপতি মাননীয় শ্যামা প্রসন্ন লোহারের উদ্যোগে মঙ্গলকোটের পালিশ গ্রামে একটি সহায়তা ও সেবা কেন্দ্র খোলা হয়। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার নিজে যান কাটোয়া গঙ্গা থেকে জল তুলে পায়ে হেঁটে পালিশ গ্রাম শিব মন্দিরে জল ঢালেন। জলযাত্রীদের জন্য ব্যবস্থা আছে মেডিসিন, জল, শরবত, গরম দুধ, লুচি তরকারি সহ বিভিন্নভাবে এই সহায়তা ও সেবা কেন্দ্র থেকে ব্যবস্থা করা হয়। মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, সাত দিন মিডিয়া নেটওয়ার্ক।
আমরা পালিশ গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রাম্য দেবতা বাবা পালিশ ক্ষেত্র, ও বাবা পালিশ ক্ষেত্র নামেই পালিশ গ্রামের নামাঙ্কিত, সেটাই প্রচলন আছে। তো আমরা প্রত্যেক বছরই জল ঢালতে যাই, কাটোয়া আসি এবং কাটোয়া থেকে পায়ে হেঁটে পালিশ গ্রামে জল ঢালি। এটা আমাদের রেওয়াজ, আমরা করে আসছি, এবারও এসছি।
দেখলাম আপনার সঙ্গে আপনার
মেয়ে স্ত্রী, হ্যাঁ, আর ওরা আগেও এসছে এবং ও যখন পাঁচ বছর বয়স তখনও বাঁক টেনে পুরোটা পারেনি, এগারো কিলোমিটারের মতো হেঁটেছিল তখনও।
কত রাস্তা এটা?
প্রায় চব্বিশ কিলোমিটার রাস্তা পৌঁছানো পর্যন্ত।
প্রত্যেক বছরই? এর আগেও এসছে?
হ্যাঁ, এর আগেও এসেছি। এর আগের বছরটা শুধু আমার এসে পুরোটা পায়ে হেঁটে যেতে পারিনি, কারণ ওদিনে আমার চোদ্দোই আগস্ট ছিল আগের বছরে, আমার সভাধিপতি হিসাবে শপথের দিন ছিল। তার আগের বছর আমরা পায়ে হেঁটে গিয়েছি এবং সব পরিবার মিলে।